মুখ ফর্সা করার জন্য কোনো ক্রিম আছে কিনা। বাজারে ফার্মেসিতে গেলেই মুখ ফর্সা করা বা চামড়া ফর্সা করতে চাইলে আপনাকে কয়েকটি ক্রিম ধরিয়ে দিবে এবং সেই ক্রিমগুলো ব্যবহার করলে আপনি খুব দ্রুত ফর্সা হয়ে যাবেন। বিজ্ঞাপন দেখে আপনি বেশি আকৃষ্ট হন। বিজ্ঞাপনে লেখা থাকে মাত্র এক মাসে আপনার মুখ সম্পূর্ণ ফর্সা হয়ে যাবে। আপনি সেই ওষুধগুলো ব্যবহার করছেন, আপনি ফর্সা হচ্ছেন, কিন্তু আপনি জানেন না সেই ক্রিম বা প্রসাধনী ব্যবহার করার ফলে আপনার আরও কী কী রোগ হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা মুখ ফর্সা করার ক্রিম নিয়ে বিস্তারিত তথ্য দেব। ভিডিওটি দেখার পরে আপনি নিজে বুঝতে পারবেন কোন ফর্সাকারী ক্রিমে কী ধরনের সাইড ইফেক্ট কাজ করছে বা কোনটা আপনার ব্যবহার করা উচিত বা কোনটা ব্যবহার করা উচিত না। ভিডিওটি দেখে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফার্মেসিতে গেলে যদি মুখ ফর্সা করার ক্রিম খুঁজেন তাহলে কেমিস্টরা দু ধরনের ক্রিম আপনাকে ধরিয়ে দেবে। একটা হচ্ছে ডার্মাসল আর একটি হচ্ছে ব্যাটামিসল। এই দুইটি ব্র্যান্ড খুব বেশি পরিচিত, আমরা দেখতে পাই আমাদের রোগী এই দুটি মলম নিয়ে আমাদের কাছে আসে যখন তার স্কিনে সমস্যা হয়ে যায়। এই দুটি ক্রিমে স্টেরয়েড থাকে, যেটা আপনার স্কিনে কিছু কিছু নির্দিষ্ট পরিমাণ রোগে ব্যবহার করতে পারবেন এবং সেটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এর বেশি ব্যবহার করলে আপনার জন্য সেটা খুব মারাত্মক বিপদ বয়ে আনতে পারে। এই ক্রিম দুটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না সেটি সম্পর্কে বর্ণনা করব। তার আগে কিছু সহজ টিপস শিখিয়ে দিতে চাই। যদি আপনি কোনো ফর্সাকারী ক্রিম ব্যবহার করার ফলে আপনি আপনার মুখে বার্নিং সেন্সেশন বা জ্বালাপোড়া অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন সেই ক্রিমে খারাপ কোনো ইনগ্রিডিয়েন্ট বা আপনার চামড়ায় ক্ষতি করে এই ধরনের কোনো উপাদান মিশ্রিত আছে, তাহলে দ্রুত সেই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিন। অথবা যদি ক্রিমটি ব্যবহার করার ফলে আপনার চামড়া ফেটে যাচ্ছে, আপনি অনুভব করছেন মুখে গুটি গুটি মতো স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে ধরে নিতে হবে সে ক্রিমে পটেনশিয়াল স্টেরয়েড কম্বিনেশন আছে, যার কারণে মুখে এই ধরনের স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে। এছাড়াও যদি আপনি বুঝেন ক্রিমটি ব্যবহার করার ফলে আপনি অস্বাভাবিকভাবে সাদা হয়ে যাচ্ছেন, তাহলে খুশির কিছু নেই। সেটাকে আমরা হাইপোপিগমেন্টেশন বলি বা হাইপোপিগমেন্টেড লেশন। এটি একটি শ্বেতি রোগের লক্ষণ। যদি দ্রুত ডাক্তার না দেখান তাহলে আপনি শ্বেতি রোগে আক্রান্ত হতে পারেন। এছাড়াও মুখে পেরিওরাল ডার্মাটাইটিস হয়, মুখে এক ধরনের অস্বাভাবিক স্কিনের প্রবলেম যদি দেখা দেয় তাহলে দ্রুত সেই ওষুধগুলো ব্যবহার করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আজকে আমরা জানবো বাজারে যে দুইটা ক্রিম ফার্মেসিতে আপনাকে দেয়া হয় মুখ ফর্সা করার জন্য, বিশেষ করে ডার্মাসল, বেটামিসন, সেই দুটি ক্রিম কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যদি আপনার মুখে ব্রণ থাকে সে ক্রিমটি ব্যবহার করা যাবে না।
আপনার যদি অ্যাজমা, হাঁপানি থাকে বা উচ্চ রক্তচাপ থাকলে সে ক্রিমটি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সে ক্রিম ব্যবহার করার ফলে যদি কোনো রকম কোনো চোখে একটু ক্রিম লেগে যায় বা মুখে লেগে যায়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এই ক্রিমগুলোতে স্ট্রং স্টেরয়েড থাকে, যেটা ব্যবহার করার ফলে আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। বিশেষ করে ডার্মাসল বা ক্লোবেটাসন প্রিপারেশন ক্রিম কখনোই বারো বছরের নিচে বাচ্চাদেরকে দেওয়া যাবে না, কারণ বাচ্চাদের স্কিনের আর্দ্রতা থাকে, সেটা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে স্কিন নষ্ট হয়ে সেতি রোগ হতে পারে। বড়দের ক্ষেত্রে এই ক্রিমটি লং টার্ম ইউজ করার ফলে আপনার ঘা হতে পারে, পেরিওরাল ডার্মাটাইটিস হতে পারে, মুখে চর্মরোগ হতে পারে, সেতিরোগ হতে পারে। শুধু তাই নয়, আপনার মুখে মারাত্মক ব্রণের সমস্যা দেখা দিতে পারে, যেটাকে আমরা স্টেরয়েড ইনডিউস অ্যাকনি বলি। এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ডার্মাসল বা বেটামিসল কোন কোন রোগের জন্য স্পেসিফিক্যালি বানানো হয়েছে? মাত্র কয়েকটি রোগ, যেটা আমরা স্কিনের রোগ বলি, যেমন একজিমাতে ব্যবহার করা হয়, দাউদ হলে এই ধরনের স্টেরয়েড ব্যবহার করা হয়, সোরিয়াসিসে ব্যবহার করা হয়, এবং কিছু কিছু ডার্মাটাইটিস আছে, যেমন দেখা যাচ্ছে কি অ্যাটোপিক ডার্মাটাইটিসে ব্যবহার করা হয়, আর্টিকেরিয়াতে ব্যবহার করা হয়। মুখ ফর্সাকারী ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই জেনে নিন সে মুখ ফর্সাকারী ক্রিম দিয়ে আসলে ফর্সা হবেন কিনা এবং সেটাতে কি পরিমাণ স্টেরয়েড দেওয়া আছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন। সালামু আলাইকুম।